Hello friends, welcome to this channel. অনেকদিন পর চলে এসেছি আজকে একটা নতুন ব্লগে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে শ্রীরামপুর, শ্রীরামপুর মাহেশ। তো আজকে হচ্ছে রথযাত্রার দিন, আজকে আমরা যাচ্ছি রথযাত্রা দেখতে। এখন আমরা দাঁড়িয়ে আছি হিন্দমোটর ঘোষপাড়ায়। এখান থেকে আমাদের জার্নি স্টার্ট হচ্ছে স্কুটিতে, আমরা যাবো শ্রীরামপুর। চলো শ্রীরামপুর গিয়ে দেখা হচ্ছে। স্কুটি নিয়ে আমরা এত দূর অব্দি এসেছি, এরপর থেকে রাস্তা বন্ধ করে দিয়েছে, নো এন্ট্রি। তো এখান থেকে আমরা হেঁটে যাব, এখান থেকে হেঁটে আমরা মাহেশ অব্দি হেঁটে যাব। এখন আমরা দাঁড়িয়ে আছি, এটা I hope এটা রিষড়া শ্রীরামপুর স্টার্টিং বর্ডার। তো এখান থেকে নো এন্ট্রি, এখান থেকে গাড়ি ফাড়ি কিছু যাচ্ছে না, এখান থেকে হেঁটে চলো গিয়ে দেখা হবে। মন্দিরের দর্শন আমাদের হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি রথ দর্শন করতে। সামনেই দেখতে পাচ্ছেন রথ দাঁড়িয়েই আছে। জয় জগন্নাথ। প্রচুর ভিড় এখানে, প্রচুর ক্রাউড। আমরা যতটা পাচ্ছি শ্যুট করার চেষ্টা করছি।
শ্রীরামপুর থেকে আমরা চলে এসেছি। এখন আমরা বসে আছি হিল মোটরে, একটা গঙ্গার ঘাটে, যুধিষ্ঠির ঘাট। তো এখানে খানিকক্ষণ বসবো, বসে একটু রেস্ট নিয়ে তারপর বাড়ি। তো আজকের জন্য এইটুকুই, এখানে আমাদের ব্লগ শেষ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।